20 বছরের ভিতরে এই ফার্স্ট হচ্ছে আমার জন্মদিন। আমি আমার বাবা মা, ভাই বোন, তারপর হচ্ছে কাজিনদের সাথে হচ্ছে মানাবো, আমি কখনো কল্পনাও করতে পারিনি। এই ফার্স্ট হচ্ছে আমার বিয়ের পর আমার জন্মদিনের দিন হচ্ছে আমি আমার বাবার বাসায়। কেন আমি আমার বাবার বাসায় আর কি কারণে এগুলি দেখতে হলে হচ্ছে পুরোটা ভিডিও দেখতে থাকুন, আর আমি কি কি গিফট পেয়েছি সেটাও দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই একটা কথা বলে দিচ্ছি, আজকে কিন্তু আমার জন্মদিন। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখ, আজকে হচ্ছে 4 তারিখ। আর আমি যেহেতু আজকে আম্মুর বাসায় আছি, গত কয়েকটি ভিডিওতেই বলতেছি যে আমার আম্মুর অপারেশন হয়েছে, যার কারণে আমি আম্মুদের বাসায় কয়েকদিন যাবৎ থাকতেছি। তো আমার বিয়ের 20 বছর হয়েছে, এই 20 বছর বয়স, বিয়ের 20 বছর বয়সের ভিতরে এই জন্মদিনটা আমি প্রথম হচ্ছে আম্মুদের বাসায় মানাচ্ছি। মানাচ্ছি বলতে আর কি, জন্মদিনটা পড়ে গিয়েছে হচ্ছে মানে এবছর আম্মুদের বাসায়। তো বিয়ের 20 বছরের মধ্যে একটা বছর এমন হয়নি যে আমি আম্মুদের বাসায় ছিলাম। তো এই বিয়ের 20 বছরের মধ্যে এটাই হচ্ছে ফার্স্ট জন্মদিন আমার আম্মুদের বাসায়। তো আমার যেহেতু বয়স হয়ে গিয়েছে, তো জন্মদিনের কোনো কিছু না, তারপরেও অবশ্যই বলুন, না বলার কিছু নাই।
বয়সটা বললে হয়েছে গো। বয়স কি
তো কি কি বলতেছিলাম, বামা ঢুকেছে আমার ছোট বোন। তো যাই হোক, তো এত বছরের মধ্যে যে আমি আমার আম্মুদের বাসায় জন্মদিনের মধ্যে আছি, তো বুঝতেই পারতেছেন আমি খুব খুশি।
কেক আমার
এতদিন তো হচ্ছে শ্বশুর বাড়িতে কাটিয়েছি, এত জন্মদিন বিয়ের 20 বছর পর্যন্ত শ্বশুর বাড়িতে
মাইক
কাটিয়েছি। তো এবার হচ্ছে বাবা মা, ভাই বোন, তারপর আমার আশেপাশে চাচা চাচি, চাচাতো ভাই বোন সবাই আছে।
এটা হলো আনমনে রিং লাইট। আমি ঠিক আছে, এটা আনমনে ব্রাশ এখানে দিয়ে ব্লাশ লাগাইছে।
তো অনেক অনেক বেশি ভালো লাগতেছে। তো আই চুপ, গত রাতে আর কি, গতকাল রাতে আমার চাচাতো ভাই বোনরা এসেছিল আমাকে উইশ করতে। আমার বোন হচ্ছে পুডিং বানিয়ে নিয়ে আসছিল, তো খুব খুব ভালো লাগছে। তো আজকে হচ্ছে আমার দুষ্ট বোনকে আমি শ্বশুরবাড়ি থেকে আসতে বলছি, যেহেতু আব্বু অনেক মানে আব্বুর ইচ্ছে ছিল যে আমি অনেক দিন পর এখানে আমার জন্মদিনের দিন আছি, তো একটু রান্না বান্না হয়ে যাক। তো এই জন্য হচ্ছে আমাকে বলছে, যেহেতু আম্মু অসুস্থ, তো আমি রান্না বান্না করেছি, জাস্ট মুরগির পোলাও হচ্ছে রান্না করব। তা গতকালকে ভিডিওটা একটু দেখে আসেন, আমার বোনরা যা আসছিল, আমার চাচাতো ভাই বোন।
তো রাতের 12টার দিকে হুট করে আমার এই বোনটা আমাকে উইশ করার জন্য পুডিং বানিয়ে নিয়ে আসছে। আমার পাশে যে আমার বোনটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে রুম্পা, ও হচ্ছে আমার কাজিন। তার পাশে হচ্ছে আমার আরেকটা কাজিন, আমার ছোট ভাই। তো ওরা দুইজনই আসছে। যেহেতু আমি এখন আমার আম্মুর বাসায় আছি, এটা আপনারা ভালো করেই জানেন। তো ওরা পুডিং নিয়ে আসছে, আমাকে উইশ করেছে। আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম যে মানে কতটুকু মহব্বত থাকলে যে এরকমটা হয়, নিজের চাচাতো ভাই বোনরা হচ্ছে আমাকে উইশ করার জন্য চলে আসছে। আসলে আমরা সবাই কাছাকাছি তো থাকি, তো এই জন্য হচ্ছে ওরা সময় মতো চলে আসছে। তো গতবারও হচ্ছে আমাদের সাদিয়া হচ্ছে আমাকে উইশ করার জন্য আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আমাদের বাসায় কেক নিয়ে গিয়েছিল। তো আসলে কেকটা বড় কথা না, এই যে ওরা মনে করে আসে, আমাকে উইশ করে, আমাকে সারপ্রাইজ দেয়, এটাতেই হচ্ছে আমার মনটা অনেক বড় হয়ে যায়। ওদেরকে আমি এমনিতেই অনেক আদর করি, ভালোবাসি, তো এগুলি ওদের দেখে আমার ভালোবাসাটা আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি রাতের বেলায় কিন্তু দুইটা গিফট পেয়ে গিয়েছিলাম আমার আম্মুর আর আমার মেয়ের পক্ষ থেকে। তো ওরা আমাকে দুইটা গিফট দিয়েছিল, দুই বক্স লিপস্টিক। যেহেতু আমি ছোটোবেলা থেকে লিপস্টিক লাভার, তাই হচ্ছে ওরা আমাকে লিপস্টিক গিফট করেছে। তো কে কোনটা দিয়েছে সেটা হচ্ছে আমি এই ভিডিওতেই বলবো। তো ওরা যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছে, তো আমার পক্ষ থেকে তো কিছু ওদের খাওয়াতে হবে। তো আমি আমার পক্ষ থেকে আইসক্রিম আনিয়েছিলাম, কাজিনদেরকে নিয়ে হচ্ছে খাবো এখন। আর এর মধ্যে আবার আমার আব্বু হচ্ছে পোলাও নিয়ে আসছে, যেহেতু আজকে বাসায় মুরগি রান্না হয়েছিল, মুরগির রোস্ট রান্না করেছিলাম, তো আব্বু হচ্ছে পোলাও নিয়ে আসছে রাতে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই আবার আমরা এই যে সাদা পোলাও দিয়ে হচ্ছে মুরগির রোস্ট দিয়ে খেলাম। তো সব মিলে ভালোই ছিল আজকে রাতটা।
তো আশা করছি আপনারা গতকালকে ভিডিওটা দেখে আসছেন, আর আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে। আমার গত বছর জন্মদিনের মধ্যে আমার চাচাতো বোন সাদিয়া ছিল, ও হচ্ছে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আমাদের বাসায় কেক নিয়ে গিয়েছিল। তো ওইটা খুব ভালো ছিল। আর এবার তো আরও বেশি ভালো লাগতেছে যেহেতু আমি আম্মুদের বাসায়। আর এবছর হচ্ছে সাদিয়া মিসিং, ও হচ্ছে শ্বশুর বাড়িতে, তো ওকে অনেক মিস করতেছি। তো সাদিয়া যদি ভিডিওটা দেখে থাকো তাহলে হচ্ছে তোমাকে আমরা অনেকই মিস করতেছি। তো এই তো এখন হচ্ছে পোলাও এখনও দম দিইনি, আমি মাংসটা কষায় রেখেছি। তারপর কী কী করবো আপনারা হচ্ছে দেখতেই থাকেন। এই যে মাংসটা কষিয়ে রেখেছি, শুধু সময় হইলেই পোলাওটা দম দিয়ে দিব। মাংসগুলি পাতিল থেকে হচ্ছে তুলে বলে করে রাখলাম, আর এই যে চাল ধুয়ে রাখলাম, পানিটা বলক আসলেই হচ্ছে বসায় দিব। আর এখানে এই যে ডাল সিদ্ধ করে রাখছি, মুগ ডাল, এখানে এই যে পানি চুলায়। লালমনি কি দিয়ে খেলা করে? লিপস্টিক দিয়ে। তুমি মেয়ে? মেয়ে তুমি? তুমি মেয়ে? কি দিয়ে খেলা করো? কি দিয়ে খেলা করো তুমি? কি চালায় সাহাল? কি চালায়? না, সাহাল কি চালায় রে?
এই যে নানুকে খুঁজো নাই সালমনি।
বিয়ের এত বছর পর আব্বুর বাড়িতে হচ্ছে আমার জন্মদিন, তাই আব্বু শখ করে হচ্ছে কেক নিয়ে আসছে। দেখেন আমার আব্বুর নিজেরও কিন্তু কেক কাটা পছন্দ না, কিন্তু আজকে আমার জন্য নিয়ে আসছে। কেকটা খুবই সুন্দর। এই যে, আর এই যে দেখেন কি লিখছে, 33 ইয়ার্স। আমার হচ্ছে 33 বছর শেষ হলো আজকে, মানে পূর্ণ হলো। বয়স ছাপে কোনো লাভ নাই, এখানে হচ্ছে প্রমাণ। Happy birthday to Nowrin. খুব সুন্দর হয়েছে না কেকটা? আমার আব্বু চয়েস আছে।
আই বহ তুমি এখানে।
আমি কাটবো না, বাচ্চারা হচ্ছে কাটাকাটি করুক। নাও নাও কাটাকাটি করো, নাও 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 ভাইয়া তুমি কাটো। হ্যাঁ নাও, ধরো ধরো, নাও নিহান তুমি ধরে কাটো, তোমাদের বার্থডে।
Happy birthday to you. Happy birthday, Nowrin Ammu.
এই তো, এই যে এভাবে এভাবে,
তুমি আমার খাও।
এই তো হয়েছে।
হ্যাঁ, আমার একটু খাও।
খাও খাও খাও, মজা। কি আসলো? কে খাবে এটা? চাল খাবে? ওমা তুমি কেটে তুমি খাবা
কি খাও? তোমার মা গুলো আমিও খাই না, সাহালও খায় না।
এখানে কেক কাটাকাটি শেষ করতে করতে আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড চলে আসছে। তারপর আমার চাচাতো ভাই সাদও ছিল এখানে। তো ভালো সময়ই হচ্ছে ওরা আসছে, আমার কেক কাটাও শেষ। এর মধ্যে আমার আব্বুও চলে আসছে। আব্বুর কিন্তু এই সময় বাসায় আসা হয় না, আজকে আব্বু হঠাৎ করে চলে আসছে। তো অনেক ভালোই হয়েছে, সবাই একসাথে হচ্ছে কেক খাওয়া দাওয়া করলাম। তো কেকটা খুবই মজা ছিল। Thank you so much আব্বু। আব্বু অনেক মজার একটা কেক এনেছে। তো এই তো সবাই মিলে হচ্ছে কেক খাওয়া দাওয়া করব। কেক খাওয়ার পর হচ্ছে রাতের খাওয়াটা তো আমাদের বাকি আছে এখনও। আমার পোলাও রান্নাও শেষ। এই তো আমার ছেলে বাচ্চারা হচ্ছে।
না? তাহলে কাটবে?
নাও কেক কাটো,
শালে কাটা শেষ হয় না, সব বটি বটি করবে, চিকেন বটি, কেক বটি।
কেক কাটো। তুমি এটা কাটো, এটা কাটো।
সুন্দর। আব্বুরে দিয়ে।
এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়ার পালা। এই তো রাতে খাওয়া দাওয়া এটাই হচ্ছে লাস্ট ফিনিশিং ছিল আজকের। তো রাতে খাওয়া দাওয়া শেষ হলে আমি কিন্তু আপনাদেরকে আমার গিফটগুলো দেখাবো, আমি কি কি গিফট পেয়েছি। তো গিফট দেখা না পর্যন্ত কিন্তু আপনারা কোথাও যাবেন না, ভিডিওটার সাথেই থাকেন। তো আব্বুকে আমি অনেক বলছিলাম যে আব্বু আপনিও খেয়ে নেন গরম গরম খাবার, কিন্তু আব্বু বলতেছে যে না, আগে জামাই রাখাক পরে আমি খাবো। তা আব্বু বসেছিল, আব্বুকে আর এখন বসাইতেই পারলাম না আমি। তো এই যে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে হচ্ছে 7 আপ, 7 আপ না খেলে কি আর হয়। কিন্তু আরও একটা খাবার রয়ে গিয়েছিল, কিন্তু কাউকে দিতে পারিনি, সেটা হচ্ছে আইসক্রিম।
এই তো সবাই চলে গেল খাওয়া দাওয়া করে। আমার বোন আসছিল, তারপর নিহানের পাপা আসছিল, সাদ আসছিল, ওরা চলে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া করছি। তো এখন হচ্ছে বসেছি, রাত কয়টা বাজে একটু দেখেন, তো এখন হচ্ছে গিফট নিয়ে বসলাম, মানে আমার আম্মু আর হচ্ছে আমার মেয়ে আমাকে লিপস্টিক গিফট করেছে। এটা কালকেই করেছে, আপনারা দেখেছেন, হ্যান্ডেলের লিপস্টিক। আর এটা হচ্ছে, এটা কি হ্যাং ফ্যাংয়ের লিপস্টিক। তো আমি তো এমনিতে লিপস্টিকের লাভার, তো ওরা হচ্ছে বুঝিয়ে দিয়েছে। ছোটোবেলা থেকে হচ্ছে আমি লিপস্টিক খুব পছন্দ করি। আম্মু এটা দিয়েছে, এটা আমি আগে ইউজ করেছিলাম 12 পিসেরটা, তা আম্মু আবার হচ্ছে 6 পিসেরটা দিয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, যেটা আমি পছন্দ করি এটা পেয়েছি, আরও বেশি ভালো লাগছে। আর এটা তো আরও বেশি ভালো লাগছে, সবসময় হচ্ছে আমি ইউজ করতে পারবো রেগুলার যখন আমার দরকার পড়ে। তো এটা একটু মানে একেবারে শুকনা না, মানে এটা মিডিয়াম আছে, সবসময় ইউজ করা যাবে। আর আমার চাচু হচ্ছে গতকালকে আমাকে 500 টাকা দিয়েছে। আমার কাছে অনেক লজ্জা লাগছে যে এই বয়সে আবার এত গিফট পাচ্ছি, সালামি পাচ্ছি। আর আমার ভাইয়ের কাজ দেখেন আছে কি দিয়েছে আমাকে, মানে এগুলো তো আমার খুব পছন্দের জিনিসই, কিন্তু ভাইয়া হঠাৎ করে এটা নিয়ে আসছে, আমাকে গিফট দিয়েছে। আমার বিয়ের পর প্রথম জন্মদিন আমার বাবার বাসায়, তো অনেক সুন্দর গিফট দিয়েছে। সবচেয়ে বেশি সুন্দর পছন্দের গিফট হচ্ছে আমার এটা, অনেক ভালো লাগছে। আর আমার ছেলের পক্ষ থেকে হচ্ছে এটা, দাও, এই যে সিক্সার্স মিমি, অনেক সুন্দর, thank you. আর একটা সাবান পেয়েছি, তো এটা এখন একটু খুলে দেখাই।
ওই ঘরে শুয়ে গেছে।
বেবি আসো আসো আসো, ভিডিও করি তোমাকে, আসো এখানে বসো।
যাও মাম্মি যাও। দাদারা দাদা টিভি দেখে, দেখো মোবাইল দেখতেছে কাটে
এটি আসলে জয়েন দিতে হবে, এখন হচ্ছে সব খোলা খোলা আছে।
মামা।
এটি হচ্ছে আমি বাসায় গিয়ে জয়েন দিব।
আচ্ছা, এটা কি আনছি?
এগুলো সব জয়েন দিয়ে হচ্ছে যে এরকম শেপ আনতে হবে।
ওয়াও,
বাবা দেখো দেখো লিপস্টিক। এই যে আমার একমাত্র ভাতিজা, ওকে হচ্ছে পাই না একটু ভিডিও করার জন্য, ও হচ্ছে সারাক্ষণ ওদের ফ্ল্যাটে ওর আম্মুর সাথে বসে থাকে, এখানে আসতেই চায় না। এই হাই দাও তো, হাই হাই দাও তো, আয়। কি এটা লিপস্টিক লাগাবা তুমি? কোথায় কোথায় লাগায়, কোথায় কোথায় লাগাবা? ই কোথায়? এখানে এখানে। আচ্ছা ও ই লাগাবে, লিপস্টিক খুব পছন্দ করে। এই যে এটা এটা এটা, আচ্ছা লাগিয়ে দিয়ে আসো আসো আসো। তোমার ঠোঁট ভিজা, ও তোমার সোনাটা রে, ও তোমার সোনাটা, ছোট ছোট ঠোঁট। ওয়াও, আয়না দেখো, আয়না আয়না, সবগুলি লাগাবা, সবগুলি লাগায় নাও, তুমি খেলা করে এটা দিয়ে।
ওই যে এখানে দেখো।
তো এটা আমি একবার বাসায় গিয়ে জয়েন দেবো। এখানে জয়েন দিলে আবার হচ্ছে বাসায় নিয়ে যাওয়ার সময় আবার সব খুলে খুলে প্যাকেট করতে হবে। তার চেয়ে তো ভালো হচ্ছে যখন বাসায় যাব বাসায় গিয়ে জয়েন দেবো, তখন হচ্ছে যে এরকমটা হবে। তারপর সাজাবো আমার সব কসমেটিক্সগুলো। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
তো 20টা বছর পর বাবার বাসায় আমার জন্মদিনটা পালন করলাম। তো কিভাবে কি হয়ে গেল কখনো কল্পনাও করতে পারিনি এইভাবে আমার জন্মদিন আমি মানাবো, তাও আবার 33 বছর বয়সের মধ্যেই ফার্স্ট হচ্ছে এরকমভাবে মানানো। তো যাই হোক, হয়তো বা এটাই ভাগ্যে ছিল। তো আব্বু খুব খুশি হয়ে কেকটা এনেছিল আমার জন্য, আব্বুকেও ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।